আপনারা দেখছেন STING NEWZ. স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হালিম। উত্তর চব্বিশ পরগনার হালিশহর ত্রিপর্ণ দুর্গাপুজোর উদ্বোধনে এসেছিলেন সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসের সদ্য যোগ দেওয়া ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি ফিতে কেটে ত্রিপর্ণের দুর্গাপুজো উদ্বোধন করেন। উদ্বোধনের পর তিনি স্টিং নিউজের মুখোমুখি হন। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে সাম্প্রদায়িক সম্প্রীতির উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, ধর্ম যার যার হতে পারে, কিন্তু উৎসব সবার। তিনি রাজ্যের হরিণঘাটায় ফ্লিপকার্টের বিপুল লগ্নি নিয়ে বলেন, এ শারদ উৎসব যেন লগ্নি রূপেণু সংস্থিতা। চলুন শুনে নিই স্টিং নিউজকে তিনি আরো কি কি বললেন।
দাদা, শারদ উপলক্ষে দর্শনার্থীদের কি বার্তা দেবেন?
দর্শনার্থী মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে শারদ উৎসব, বাংলার উৎসব, বাঙালির উৎসব। এবং এই উৎসবের কোনো ধর্ম নেই, বর্ণ নেই, জাতি নেই, মানুষ ঐক্যবদ্ধভাবে মানে হাজার হাজার বছর ধরে বাঙালির এই উৎসব চলছে। স্বাভাবিকভাবে এই উৎসবের মূল বার্তাই যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে ধর্ম যার যার হতে পারে কিন্তু উৎসব সবার। আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য, সেই ঐতিহ্যই এই শারদ উৎসবের আমাদের মূল কথা। স্বাভাবিকভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এই উৎসবে অংশগ্রহণ করছেন। এটা আমাদের শ্রেষ্ঠ উৎসব, মানুষের অংশগ্রহণ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই শারদোৎসবের সময়, মানে যেমন
এসো মাগো শারদ লক্ষ্মী, তোমার শুভ্র মেঘের রথে।
এই শারদোৎসবের সময় খবর পাওয়া গেছে যে বিপুল পরিমাণে লগ্নিও রাজ্যে হচ্ছে। এই মানে আমরা যেখানে রয়েছি আর কি কাঁচরাপাড়া, এখান থেকে কিছু দূরেই ফ্লিপকার্ট বিপুল বিনিয়োগ করছে। এইরকম মানে লগ্নিরূপেণ সংস্থিত আর কি, এটা একটা বাড়তি খুশির খবর শারদোৎসবের সময়।
পুজোর পর কি রাজ্যবাসী আপনাকে ফুল ফর্মে দেখতে পাবেন মানুষ?
আমি তো রাজ্যের যে কোনো দাবিতে সবসময় সরব, সংসদে, সংসদের বাইরে। সুতরাং সেই সক্রিয়তা তো যেরকম ছিল সেরকমই থাকবে, কমবার কোনো কারণ নেই।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।